যতক্ষণ মানুষ ঘুমের মধ্যে থাকে ততক্ষণ মানে কোনো টেনশন নেই, কোনো ক্যাচাল নেই, কোনো অশান্তি নেই, কোনো কাজের চাপ নেই। যেই নাকি সকালটা হয়ে যায়, ব্যাস এই যে শুরু হয়ে যায়। ঘুম থেকে উঠেই ব্রাশ করো, তারপর হচ্ছে প্রকৃতির যেটা কাজ সেই কাজ করো, তারপর শুরু হয়ে যায় সংসারের কাজকর্ম। সংসারের কাজকর্মের মধ্যে প্রথমেই থাকে বাচ্চা কাচ্চা থাকলে তাদেরকে মুখ পরিষ্কার করাও, হাত মুখ ধোয়াও, তারপর সকালে তাদেরকে কিছু খাবার দাও, তারপর শুরু হয়ে যায় বন্ধুরা জীবন যুদ্ধ। তো আমার আরেকটা দিন তোমাদের সঙ্গে শেয়ার করব, আশা করছি তোমাদেরও ভালো লাগবে। আর তোমাদের সঙ্গে শেয়ার করে আমারও ভীষণ ভালো লাগে। হ্যাঁ, কারো কারো ভালো লাগে না, কিন্তু কারো কারো ভালো লাগাতে না লাগাতে আমার কিছুই যায় আসে না। আমি জানি আমাকে অনেকেই তোমরা ভালোবাসো, কিন্তু হ্যাঁ, আশেপাশের কিছু মানুষের ভীষণ চোখে লাগে আমার ভিডিও করাটা নিয়ে। তো আমি তাদেরকে পাত্তাও দিই না, আমি আগাগোড়াই আমি কাউকে পাত্তা দিই না, মানে ওই রকমভাবে পাত্তা দিই না যে কে কী বলবে কে কী করবে সেই অনুপাতে আমি চলবো, অসম্ভব, সেটা নয়। আমি এই দিক থেকে বলতে পারো যে তুমি ভীষণ ডেসপারেট। হ্যাঁ, এটা এই দিক থেকে আমি ভীষণ ডেসপারেট, কারণ আমার যেটা ভালো লাগে আমি সেটাই করি। আমাকে কেউ বাধ্য করে কেউ কোনো কিছু করাতেও পারবে না, এবং কি আমি কারো কথা শুনে আমার লক্ষ্য থেকে সরে যাব না। কিন্তু হ্যাঁ, কোনো কোনো সময় এমনও হয় ডিমোটিভেট হয়ে যায়। কেন আশেপাশের লোকজন এত মানে কথাবার্তা শুনলে না, তখন অটোমেটিক একটু মনটা একটু চেঞ্জ হয়ে যায়। কিন্তু তার খানিকক্ষণ বাদেই আমার সংসার, আমার ছেলে মেয়ে, আমার জীবন, আমি আমার মতো করে বাঁচবো, এই হচ্ছে কথা। তো দেখো সকাল সকাল নিন্দা চর্চা করেই ফেললাম, কিছু করার নেই। কিন্তু আমি যেহেতু কথাগুলো শুনি, সেহেতু তোমাদের সঙ্গে যেহেতু আমি সব কিছুই শেয়ার করি, সেহেতু আমি আমার মনের কথাগুলো তোমাদের সঙ্গে শেয়ার করি, শুধু তোমাদেরকেই শেয়ার করি। আর তাছাড়া মা, তাছাড়া আর কেউ নেই মনের কথা শোনার মতো। তো যাই হোক, নিজের ফ্যামিলি ছাড়া আর এই দুনিয়ায় কেউ কারো নয় বন্ধুরা, কেউ কারো নয়। হ্যাঁ, মাঝে মাঝে স্বামীও কিন্তু পর হয়ে যায়, যায় না? যায়, কিন্তু কোনো কোনো সময় মতের মিল হয় না। হ্যাঁ, আমি টোটালি একটা আলাদা মানুষ, সে একটা টোটালি আলাদা মানুষ। আমার যেটা ভালো লাগে সেটা তার ভালো নাও লাগতে পারে, আর আমার ভালো লাগছে দেখে যে আরও 10টা মানুষের ভালো লাগবে তারও কিন্তু কোনো কথা নেই। তো যাই হোক, অনেক বক বক করে ফেললাম, ছেলেকেও মুখ ধুয়ে দিলাম, আমিও ধুলাম।
আজকে দেখো ছোটো জগন্নাথ হয়ে বসে রয়েছে, কারণ কালকে বিকালবেলা পায়ের মধ্যে তার কাটা ঢুকেছিল। টিউশন পড়াতে যাওয়ার সময় পায়ের মধ্যে তার কাটা ঢুকেছিল। সারা রাত ঘুম কাকে বলে জানি না, সারাটা রাত ছটপট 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 করে কাটিয়েছি। এখন এই যে কালকে পরে আমাদের এখানকার এক ডাক্তারকে ফোন করেছিল, রাত্রে আর আসেনি, এই যে সকালে আসলো। এই যে দেখো মাত্র ইঞ্জেকশন দিল, বোঝা যাচ্ছে কি একটু রক্ত বেরিয়েছিল।
যাই হোক, ইঞ্জেকশন এখানে একটা টিটেনাস দিলাম। এই হাত এখন আমি ভীষণ যন্ত্রণা করছে আমার। টিটেনাসে আর একবার টিটেনাস দিয়েছিলাম, ওখানে কি হচ্ছিলো বলো তো, ওই টিটেনাসের ব্যথা একদম জ্বর এসে গেছিলো। আজকেও হাতটা আমার ঝিমঝিম ঝিমঝিম করছে।
তুমি ওষুধ নেতো নাকি?
হ্যাঁ নিয়েছি, ওষুধ নিয়েছি।
ওষুধ নেতো।
তো আজকে একটু কামাখ্যাগুড়ি যাওয়ার কথা, চলো একটুখানি যাব, তো তোমাদের সঙ্গে শেয়ার করবো।
এই
আর আজকে আমি কিছুই করতে পারছি না, শুধু কোনো রকম ঘরটা গুছিয়ে নিয়েছি।
কারণ তো ওষুধ নিচে এই দিকে কারণ নিচে এই দিকে কারণ নিচে
ঘরটা গুছিয়ে নিয়েছি মানে কি বিছানাটা গুছিয়েছি, আর ওই যে চেয়ারের মধ্যে কাপড় চোপড় ছিল সেটা গুছিয়েছি, আর এই সাইডে যে কাঁথা কম্বলগুলো রেখেছি। আর কিচ্ছু করতে পারছি না, ছেলের জামা কাপড় বেরিয়েছে, ওগুলো সব বাইরে ফেলে রেখে দিয়েছে।
কারণ না
মানে হাঁটতে পারছি না, পাটা যে ফেলবো সেই পাটা ফেলার ক্ষমতা নেই। তো তোমাদের সঙ্গে কি শেয়ার করবো বলো?
না
চলো দেখতে থাকো, আশা করছি ভিডিওটা ভালো লাগবে, ভালো লাগার মতো চেষ্টা করবো আর কি। আমি জানি না যে ভালো লাগবে কি লাগবে না, তবে আমার দিক থেকে আমি চেষ্টা করব। দেখতে থাকো।
এইমাত্র পুজো টুজো দিলাম বন্ধুরা, পুজো দিয়ে এই যে বেরোলাম, একটু কামাখ্যাগুড়ি যাচ্ছি ছেলের কিছু জিনিস আনতে। চলো দেখতে থাকো। আর এই পা ফুলে দেখো কি অবস্থা হয়েছে আমার, পায়ে ভীষণ ব্যথা।
এই হচ্ছে আমাদের কামাখ্যাগুড়ি বন্ধুরা, কামাখ্যাগুড়ি বাজার বলতে পারো বা কামাখ্যাগুড়ি চৌপতি। এটা হচ্ছে চৌপতি। চৌপতির সিনটা আমি তোমাদেরকে একটুখানি এক ঝলক দেখাই দিলাম। গিয়েছিলাম ছেলের কিছু জিনিসপত্র আনতে, তোমাদেরকে তো বলেছি। তো আজকেও না ভিডিওটা আমি সেরকমভাবে তোমাদের সঙ্গে করতে পারিনি। আর একটা কাজ করতে গিয়েছিলাম, সেটা এখন বলছি না, কারণ কোনো কাজ সাকসেস না হওয়া পর্যন্ত বেশি আশা করতে নেই, কারণ আমি বেশি আশা করলে আমার সেই কাজটা হয় না। যাই হোক, আর এদিকে দেখো এখন বিকাল 5:30 বাজে, আর একদিকে চন্দ্রমামা উঠে পড়েছে, সেটাই তোমাদের সঙ্গে একটুখানি দেখালাম।
আজকে সারাটা দিন এমনভাবে কাটলো বন্ধুরা, ভীষণ খারাপ কাটলো। কারণ শরীরটা ঠিক না থাকলে কোনো কিছুই ঠিক থাকে না, শরীর ঠিক না থাকলে মন ঠিক থাকে না, খাওয়া দাওয়া ভালো লাগে না, কিচ্ছু ভালো লাগে না। তো টিউশনে গিয়েছিলাম পড়াতে, ওরা বাড়িতে ছিল না, আর আমি ডাকতে আজকে যাওয়ার মতো আমার ক্ষমতা ছিল না, কারণ আমার পায়ে ভীষণ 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 যন্ত্রণা। তারপরেও এই যে এই দুটোর জন্য, কি করতেছো তুমি? এই দুটোর জন্য তবু হাঁটা চালা। ওই দেখ বাবান চাঁদ উঠেছে, ওই দেখো চাঁদ উঠেছে।
চাঁদ দেখা যাচ্ছে, চাঁদ দেখা যাচ্ছে।
এক ছেলে ঘুমিয়েছে, আরেক ছেলে এখনো উঠেনি। উঠবে কি, ও ঘুমিয়েছে 4:30টায়। ওকে আজকে অনেক মানে জোর জবরদস্তি করে ঘুম পাড়িয়েছি। 2:30টায় ঘুমোয়, ঠিক 2:30টায় ঘুমায়।
আজকে আমাদের ভিডিওর আগা মাথা কিছুই নাই। এই যে আমার এক বাবান, আর এই যে আরেক আমার বাবান। এই বাবান, ওইদিকে মুখটা ঘুরো তো। আমরা তিন মা বেটা শুয়ে আছে, আমি শুয়ে আছি, আমার সাথে সাথে এরাও শুয়ে রয়েছে। কি করব, ভীষণ। শোনো, তোমার নাম কি বলো তো? শোনাই, তোমার নাম কি?
হাজার শরীর খারাপ থাক, হাজার মন খারাপ থাক, মায়েদের কিন্তু কখনোই রেস্ট নেই। এই যে দেখো, রেস্ট কি, এখন এই যে ছেলেকে খাওয়াবো, তার জন্য ওর আম্মা করেছে রুটি। আর রুটিটাকে তো এমনি এমনি খালি রুটি দেওয়া যায় না বাচ্চাদের। তো দেখো, তিনটা রুটি আমি একটু বেশি করেই নিই বন্ধুরা, কারণ আমি জানি ওরা ফেলে ছেলে ওই দুটা বা দেড়টা রুটি খাবে, দেড়টা রুটি ফালাবে, আমি জানি। তারপরেও আমি তিনটা রুটি ভিজিয়ে নিচ্ছি। দেখো, এরকম জল দিয়ে গরম রুটিটা এভাবে জলে দিয়ে একটুখানি রেখে তারপর চিপে উঠিয়ে নিয়েছি। তারপর দিয়েছি দেখো চিনি, তারপর দিয়ে দিলাম দুধ, দিয়েছি কলা। এটা ভালো করে চটকে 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 মেখে নেব যেন রুটির দানা না থাকে। রুটির দানা থাকলে আবার খেতে চায় না। আবার আমার ছেলে আবার শুকনা রুটি কিন্তু খায়, কিন্তু এইভাবে খেলে রুটির দানাটা থাকলে খেতে চায় না। যাই হোক, খাওয়া দাওয়া শেষ আমার বাবানের, দুই বাবানেই ঘুমিয়ে পড়েছে। আজকের ভিডিও যেমন তেমন করেই দিলাম, দেখা যাক কাল কি করি।
দেখছো দুজনেই ঘুমিয়ে পড়েছে, এখন আমিও ঘুমিয়ে পড়বো বন্ধুরা। আর এই হাতটা আমার ভীষণ ভীষণ যন্ত্রণা করছে, মানে হাতটা ভারী হয়ে গেছে। এর আগেও একটা টিটেনাস যখন দিয়েছিলাম তখন আমার এরকম হয়েছে, এবারও তাই হলো। তো যাই হোক, আজকের ভিডিওটা একদম সাদামাটা, কোনো কিচ্ছু নেই। যেহেতু প্রত্যেক দিন ভিডিওটা দিতে চাচ্ছি তাই আজকের ভিডিওটা শেয়ার করা তোমাদের সঙ্গে। তাহলে আজকে আমারও ইচ্ছে করছে না যে এই ভিডিওটা পোস্ট করি, তাও করে দিচ্ছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, এবং সবাই যারা নতুন দেখছো প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও, করে দিয়ে বেল আইকনটা প্রেস করে দিও। আর সবাইকে আরেকটা অনুরোধ আমার, যারা যারা যে কজনে দেখছো প্লিজ ভিডিওগুলো শেয়ার করে দিও। তোমাদের কাছে শুধু ওই একটাই আবদার আমার। তো চলো, অনেক রাত হয়ে গেছে, এখন ঘুমিয়ে পড়বো। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সবাইকে জানাচ্ছি শুভরাত্রি। আর হ্যাঁ, কালকে একটা সুন্দর একটা মুড নিয়ে সুন্দর একটা ভিডিও তোমাদের সঙ্গে শেয়ার করব। সবাই ভালো থেকো, টাটা।